আসসালামু আলাইকুম। মানুষ জীবনে থেকে শিখে, আমিও তার কম না। এতটুকু জীবনে সবার কাছ থেকে শুধু কষ্ট ঠকেই আসলাম। ম্যাক্সিমাম সময় সবাই শুধু ঠকিয়েই গেল, তাতে আমার কোনো আফসোস নাই। এক উপরে আল্লাহ তাআলা তো আছে, উনি দেখতেছেন আমি কেমন, সবাই আমার সাথে কেমন করে। তাই কাউকে আমার কিছু বলার নাই। আমি আমার মতোই থাকতে বেশি পছন্দ করি। ভালোবাসার জন্য মানুষ অনেক কিছু করতে পারে, ভালোবাসা পাওয়ার জন্য মানুষ অনেক কিছুই করতে পারে। চেষ্টা করেছি সবার মন মতো হওয়ার, সবার ভালোবাসা পাওয়ার, কিন্তু নসিব বলে কিছু থাকে। আমার নসিবে হয়তো আল্লাহ এই ভালোবাসাটুকু লেখে নাই, তাই আর আফসোস করি না। দেখি আমার মতো থেকে জীবনে কি করতে পারি, কতটুকু ভালো থাকতে পারি। মানুষ কখনো মানুষকে ভালো রাখতে পারে না, নিজে যদি ভালো না থাকা যায়। অন্তত এতটুকু এখন বুঝতে পেরেছি। যাই হোক, আজকে সকাল বৃষ্টি হয়েছে, ভোরবেলা থেকে বৃষ্টি, তাই তেমন কোনো কাজ করিনি। যতটুকু করেছি এতটুকুই তোমাদের সবার সাথে শেয়ার করলাম। ভুল হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। মানুষ মাত্রই ভুল, এটাই স্বাভাবিক। ভুল থেকে মানুষ শিক্ষা নেয়, শিখে মানুষ তাদের ভুলগুলা সংশোধন করে। আর বেশি কিছু বলবো না। ভালো থাকবে সবাই, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।